মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে প্রবল বৃষ্টির মধ্যে চুঁচুড়ার পিপুল পাতির মোড়ে অবস্থান বিক্ষোভ করলে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। অন্যদিকে ব্যান্ডেল মোড়ে বিজেপির কর্মীরা একত্রিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে ব্যান্ডেল মোড় চত্বর অবরোধ করে। এরপরে অবরোধ তুলতে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তির সৃষ্টি হয় বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো, অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো, অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো, দূর হটো।
আজকে
আপনারা জানেন যে আরজিকর হসপিটালে পুরো বেঙ্গল নয়, সারা ভারতবর্ষের মানুষ বেরিয়েছে রাস্তায়। সেখানে দাঁড়িয়ে এখনও অবধি যারা অ্যারেস্ট হয়েছে, যারা অপরাধী, তারা কেউ এখনও অবধি অ্যারেস্ট হয়নি। যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে বলা হচ্ছে এরাই অপরাধী, কিন্তু এর মধ্যে আরও লোক রয়েছে। কালকে মিডিয়া সংবাদ মাধ্যমে একটা ভিডিও শোনা যাচ্ছিল যে উনি বলছিলেন যে এইখানে কি কি হয় আপনারা সবাই জানেন, কিন্তু আমাদের কপাল এত খারাপ যে এমন একজন মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছি যে একজন মহিলা মারা গেছে, সে দেশের ভবিষ্যৎ, সে ভবিষ্যৎকে তিনি পয়সা দিয়ে বলছেন 10 লক্ষ টাকা দিয়ে দেবেন। আগে বলতেন মেয়েদের, এমনি মেয়েদের 50,000, এখন হয়েছে 10 লাখ, মানে একটা দেশের ভবিষ্যৎ চলে গেছেন। তাই নিয়ে ওনার কোনো খেয়াল নেই, উনি কী করে এটাকে ধামাচাপা দেবেন। উনি এখন বলছেন বাড়ির লোককে 10 লক্ষ টাকা দেবো, তো লজ্জা করে। তো ওনার পদত্যাগের দাবিতে আজ আমরা রাস্তায়, উনি পদত্যাগ যতক্ষণ না হবে আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
কেস তো এখন সিবিআই এর হাতে রয়েছে।
সিবিআই হাতে রয়েছে। আপনার হচ্ছে উনি একটা কথা বারবার করে বলছিল যে রোববারের পরে আমি সিবিআইকে দিয়ে দেবো।
আরজিকর হসপিটালে যে বাথরুম থেকে শুরু করে সমস্ত টাইলস সমস্ত কিছু ভাঙা হয়ে গেছে, কিন্তু সিসিটিভি ক্যামেরা নাকি সব আছে আরজিকর হসপিটালে। উনি নাকি একটাই কথা, সব সিসিটিভি ক্যামেরা দিয়ে মোড়া আছে। বলছি সিসিটিভি ক্যামেরা দিয়ে মোড়া আছে, সেই ক্যামেরাগুলো কোথায় গেল সেদিনকার? এখন যে ক্যামেরাগুলো আছে সেই ক্যামেরাতে কিন্তু যেদিনকার মারা গেছেন তার পরের দিন থেকে রেকর্ডিংগুলো পাওয়া গেছে। তার আগের রেকর্ডিং কোথায়? একটা সিসিটিভি ক্যামেরাতে 30 দিন অন্তত রেকর্ডিং থাকে, যেটা আমি জানি। সেই জায়গায় কোথায় সেগুলো, কোথায় 30 দিন রেকর্ডিং কোথায়? ওগুলো হলে সব হয়ে যাবে যে কে করেছে, কে বেরিয়েছে, কে ঢুকেছে, কিন্তু সেগুলো নেই। উনি সেই ক্যামেরাগুলোকে চেঞ্জ করেছে, আর অর্ধেক জায়গাতে ক্যামেরা লাগানো না, কারণ ওখানে অপরাধীদের একটা আতুর ঘর তৈরি হয়েছে, সেই আতুর ঘরে ওই সিসিটিভি ক্যামেরা লাগালে হবে না, তাই উনি ওইগুলো লাগায় না। ওখানে নানান রকমভাবে মেয়েদেরকে অত্যাচার করা হয়, প্রতিদিন এটা চলে, কারণ তাদেরকে ভয় দেখানো হয়, তাদেরকে ফেল করিয়ে দেওয়া হবে, এই করিয়ে দেওয়া হবে। এগুলো ডাক্তাররাই বলছে, আমরা বলছি না, যারা ভেতরে থাকে তারাই বলছে।
কি মনে করছেন, এখন বিচার পাওয়া যাবে সিবিআইয়ের হাতে যেহেতু রয়েছে?
সিবিআই হাতে রয়েছে, আমাদের সিবিআইয়ের উপর বিশ্বাস আছে, কিন্তু উনি রোববার পর্যন্ত যে টাইমটা নিয়েছে সেখানে উনি অনেকটা কাজ করে রেখেছে আগে দিয়ে, ঠিক আছে, যাতে কেউ খুঁজে না পায়। তাও সিবিআই যখন আসে, আমাদের সিবিআইয়ের প্রতি পুরো বিশ্বাস আছে, সিবিআই যারা অপরাধী তাদের ধরবে।
আমরা মুখ্যমন্ত্রীর মুখে শুনেছিলাম ফাঁসির দাবি চাইছে, তিনি দাবি জানাচ্ছে, কিন্তু আমরা ভুলে যাচ্ছি কামদুনিতেও তিনি ঠিক এই মানসিকতাই পোষণ করেছিল। পরবর্তীকালে আমরা যেটা দেখলাম যে সরকারের একটা অংশ ওই যে নারকীয় ঘটনা ঘটিয়েছিল দুষ্কৃতীরা, তাদের ছাড়াতে ব্যস্ত ছিল। এমনকি আজও পর্যন্ত আমরা কিন্তু ফাঁসি দেখলাম না এই কামদুনি ঘটনা। সুতরাং এই ঘটনা আমাদের সেই ঘটনাকে আবার মনে করিয়ে দিচ্ছে যে আবার আজকে মুখ্যমন্ত্রী ফাঁসি চাইছে, পরবর্তীকালে তার আসল মুখোশটা বাইরে, মুখোশ খুলে মুখটা বাইরে বেরিয়ে আসবে। এই দোষীদের ক্ষেত্রেও সেই একই মনোভাব মুখ্যমন্ত্রী পোষণ করবে। সুতরাং সঠিক বিচার হোক এবং যে ধরনের ঘটনা ঘটিয়েছে এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। আর মুখ্যমন্ত্রী, আমরা মনে করি যে তার কোনো অধিকার নেই রাজ্যের যে আইন শৃঙ্খলার অবস্থা হয়ে গেছে সেই পদে বহাল থাকার। সুতরাং দায় স্বীকার নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করে নেওয়া উচিত। আমরা সেই দাবিতে রাস্তায় নেমেছি এবং আমাদের তার সঙ্গে এটাও আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে দাবি থাকবে যে পশ্চিমবাংলায় এর আগেও আমরা বলেছি, এখনও বলছি, পরিবেশ স্বাভাবিক নেই, সরকার এই রাজ্য চালাতে ব্যর্থ, এখানে অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারি করা।
পুলিশের সাথে একটা ধস্তাধস্তিও হলো দেখলাম।
পুলিশ এখন পুলিশের মধ্যে নেই, পশ্চিমবাংলার পুলিশ তৃণমূলের ক্যাডারের ভূমিকা পালন করছে। তৃণমূল মুখ লজ্জায় রাস্তায় নামতে পারছে না, পুলিশকে রাস্তায় নামিয়ে দিচ্ছে, পুলিশকে লেলিয়ে দিচ্ছে বিজেপি কর্মীদের উপর আক্রমণ করার জন্য।